ভিডিওটা শুরু করার আগে প্রথমে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, because সকলের সহযোগিতা, সকলের সাপোর্ট, সকলের সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবারের একটি বিগ মাইলস্টোন কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে অ্যান্ড ফেসবুক পেজে পোস্ট করেছিলাম যে 100K উপলক্ষে স্পেশাল একটি QNA করবো, অ্যান্ড সেখানে কিন্তু তোমরা অনেকেই আমি দেখলাম কমেন্টস করেছো। তো আমরা চলে যাব সরাসরি কমেন্টসে অ্যান্ড দেখবো কে কিরকম ধরনের কমেন্টস করেছে। তো সকলের কমেন্টসের রিপ্লাই আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দিয়ে দিব। আমরা প্রথমে ইউটিউব থেকে কমেন্টস নিব। তো প্রথমে সবার আগে কমেন্ট করেছে মৌ গেমিং। সে বলেছে যে ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছে আপনার চুল কেন বাউল শিল্পীদের মতো, আপনি কি বাউল গান করেন?
भगवान क्या जुल्म है।
যাই হোক, চুল বড় রাখলে যে সে বাউল শিল্পী বা সে গান করতে পারে, বাউল শিল্পী হতে হবে, বিষয়টা তো এরকম না। আচ্ছা যাই হোক, 2 নম্বর প্রশ্ন হচ্ছে ভাইয়া আপনি বিয়ে করবেন কবে?
ওরে শালা,
এটা আমি সঠিক বলতে পারছি না। আচ্ছা 3 নম্বর প্রশ্নটা হচ্ছে ভাইয়া আপনি কি কারোর সাথে রিলেশনে আছেন? যদি রিলেশনে থাকেন তাহলে ভাবি সহ আপনার ফেস রিভিল কবে হবে? আমার ফেস রিভিল হবে হচ্ছে 2028-এ 14 ফেব্রুয়ারি, এটা আমি বলে দিয়েছি। তারপরে প্রশ্ন হচ্ছে ভাবি সহ আপনার ফেস রিভিল, ভাবি সহ মানেটা কি? আমি কি আমার বউরে দুনিয়ার সবাইরে দেখাই বেড়াবো? না, এটা আমি করতে পারবো না। এর পরের প্রশ্ন হচ্ছে ভাই আপনার কি বাচ্চা আছে? যদি থেকে থাকে তাহলে কয়টা বাচ্চা আছে আপনার? বিয়েই তো করতে পারলাম না, তো আবার বাচ্চা কোন জায়গা থেকে হবে?
ओह यार, यार ये कितनी औसम है यार।
এবার আমরা চলে যাবো আমাদের নেক্সট কিউএনএতে অ্যান্ড পরবর্তীতে কমেন্টস করেছে আমাদের আরিয়ান ভাই। প্রশ্ন নাম্বার 1, এমন কিছু কি যা আমি এখনো তোমার সম্পর্কে জানি না? ভাই হয়তো বা কিছু আছে যেগুলো আমি তোমার সামনে বলতে লজ্জাবোধ করি, এরকম কিছু হবে, তো সমস্যা নেই, ইনশাল্লাহ একদিন একদিন জানতে পারবা। নাম্বার 2, ভাই তোমার প্রাপ্ত সেরা উপহার কি? আমার কাছে আমার সেরা উপহার কি হতে পারে? হয়তোবা আমার বাবা। নাম্বার 3, ইতিহাসের সবচেয়ে সেরা খারাপ সিনেমার পুরস্কার পাওয়ার অধিকার যদি তোমার থাকতো তাহলে তুমি কোন সিনেমাকে দিতে? আমি অবশ্যই চোখ বন্ধ করে তাদেরকেই উপহারটা তুলে দিতাম, যারা আমার সাথে গাদ্দারি করেছে তাদেরকেই দিতাম। আচ্ছা নাম্বার 4, দীর্ঘদিন আমরা আরাম করার জন্য তোমার প্রিয় জিনিস কি? মানে দীর্ঘদিন পর আরাম করার জন্য তোমার প্রিয় জিনিস কি? আরাম করার জন্য আমি তো অলওয়েজ আরামে থাকি, চিলে থাকি, তো কি বলবো, আইডিয়া নেই। নাম্বার 5, সর্বশেষ প্রশ্ন হলো তুমি তোমার ইউটিউব জগতের সেরা উপহার কি এবং তোমার সবচেয়ে বেশি খারাপ সময় কোনটা যেটা কেউ জানে না? বেশি খারাপ সময় কোনটা? একটা সময় ছিল যে সময় আমরা সাবস্ক্রাইব মানুষের কাছে চেয়ে বেড়াইতাম, ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। সো এই সময় আমার সাথে কিন্তু অলওয়েজ আরিয়ান ভাই ছিল, সেও কিন্তু আমরা দুজন গ্রুপে এসে অনেক মানুষকে ইনভাইট করে করে এভাবে সাবস্ক্রাইব মানে চাইতাম সবার কাছে। এই সময়টা ছিল আমাদের জীবনের সব থেকে সেরা এবং সব থেকে খারাপ একটা সময়। সো এই সময়কে আমি পার্সোনালি ভাবে অনেক মিস করি। এবার চলে যাবো আমরা আমাদের নেক্সট কিউএনএতে। হ্যাঁ, ফেসবুক পেজে দেখলাম কমেন্টস করেছে আমাদের সাকিব ভাই, সাকিব হোসেন। আসসালামু আলাইকুম ব্রাদার। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া? রমজানের শুভেচ্ছা রইল। হ্যাঁ তোমাকেও। প্রশ্ন number 1, free fire related YouTube এবং ফেসবুক জার্নি কতদিনের? এটা হচ্ছে 2000 ধরে নাও 20 সাল থেকে, তো এই 5 বছর রানিং চলে।
প্রশ্ন নাম্বার 2, ফ্রি ফায়ার গেম খেলা ছাড়া ব্যক্তিগত জীবনে আর কি কাজ করো এবং পড়াশোনা কতদূর চলছে? পড়াশোনা আলহামদুলিল্লাহ ভালো চলছে, বাট এবছর আমি অবসর নিব এবং ফ্রি ফায়ার ছাড়া আরো অনেক কিছু করা হয় বা বাড়িতে অনেক কিছু করা হয়। নাম্বার 3, দিন দিন ফ্রি ফায়ার গেমের বাজে অবস্থা হওয়া সত্ত্বেও তুমি কেন এই ফ্রি ফায়ার নিয়েই পড়ে আছো? অন্য গেমের কোনো কি চাহিদা নাই? চাহিদা থাকা সত্ত্বেও সেগুলো কেন খেলো না? আসলে ফ্রি ফায়ার এটা একটা ভালো লাগে আমার কাছে, এই জন্য ফ্রি ফায়ার নিয়ে ভিডিও তৈরি করি। আরো অনেক গেম ভালো লাগে, বলবো না যে এই গেম ভালো ওই গেম খারাপ, এগুলো বলবো না, সব গেমই ভালো লাগে মোটামুটি। নাম্বার 4, ফ্রি ফায়ার গেম নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা এবং তোমার ব্যক্তিগত জীবন নিয়ে পরিকল্পনা কি? ফ্রি ফায়ার গেম নিয়ে আপাতত পরিকল্পনা নাই, বাট একটা সময় আমার স্বপ্ন ছিল যে ভিভাস থাকবে, বাট এটা আর নাই। নাম্বার 5, নতুন যারা ফ্রি ফায়ার রিলেটেড ইউটিউবার বা স্ট্রিমার হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিব? আমি বলবো যে অবশ্যই কষ্ট করতে হবে, নিজের ফেস নিয়ে কাজ করতে হবে, প্রতিদিন লাইভ স্ট্রিম করতে হবে, ভালো ভালো গেম প্লে ভিডিও আপলোড করতে হবে, তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। প্রশ্ন নাম্বার 6, তুমি বিয়ে করোনি সেটা জানি, কিন্তু জীবনে কি কখনো কোনো নারীর প্রেমে পড়েছো? বিয়ে এখনো করিনি, এটা তুমি আশা করি জানো, এবং প্রত্যেকেই কোনো না কোনো মানুষের প্রেমে পড়ে, এটা স্বাভাবিক। প্রশ্ন নাম্বার 8, মোর্শেদ আলম থেকে মোর্শেদ ভাই হওয়ার গল্পটা কি? আসলে গল্প নাই, বাট আমার নিজের কাছে ভালো লেগেছিল যে আমার নামের লাস্টে যদি ভাই থাকে তাহলে বিষয়টা ভালো দেখাবে, এই জন্য আর কি। I hope, আমি আশা করি সাকিব ভাই তুমি তোমার প্রত্যেকটা প্রশ্নের যথাযথ অ্যান্সার পেয়ে গিয়েছো। আচ্ছা, এবার আমরা চলে যাবো আমাদের নেক্সট QNA তে। সো আমি দেখতে পাচ্ছি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে এবার কমেন্টস করেছে আরমান হোসেন। হ্যাঁ, ভাইটা কমেন্ট করেছে, ভাই আমার লাইফে দেখা তুমি একজন ভালো মানুষ, তোমার মতো মানুষ হয় না, দোয়া করি খুব শীঘ্রই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, হ্যাঁ, thank you so much, take love. এবার আমরা চলে যাবো আমাদের পরবর্তী QNA তে। তো দেখতে পাচ্ছি ইউটিউবে মিজানুর রহমান ভাই কমেন্টস করেছে, হ্যাঁ, যে তুমি ফ্রি ফায়ার খেলা শুরু করেছো কবে থেকে? তো আমি ফ্রি ফায়ার খেলা শুরু করেছি 2018 সাল থেকে। আর হ্যাঁ, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমাদের official YouTube channel and Facebook পেজে অনেক ভাই ব্রাদার কিন্তু কমেন্টস করেছে। তো যারা যারা কমেন্টস করেছে আমি সবাইকে পার্সোনালি ভাবে thanks জানাতে চাই। অ্যান্ড অনেকেই ব্যাটস কমেন্ট করেছে, অনেকেই ফানিমূলক কমেন্টস করেছে। সো যারা যারা ব্যাটস কমেন্ট করেছো তাদেরকেও ধন্যবাদ, যারা যারা গুডস কমেন্ট করেছো তাদেরকেও ধন্যবাদ, যারা যারা ফানিমূলক কমেন্টস করেছো তাদেরকে আরো বেশি ধন্যবাদ। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপাতত আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আমি বেশি লং করতে চাচ্ছি না, because এটা রমজান মাস, একটা ভিডিও যদি আমি 20 থেকে 25 মিনিট করি সেক্ষেত্রে কিন্তু 4 থেকে 5 ঘন্টা সময় দিতে হবে। তো আমি চাই না যে এই রমজান মাসে এত সময় ভিডিওর পিছনে ব্যয় করতে। এর জন্য যতটুকু পেরেছি সকলের কমেন্টসের উত্তর দিয়েছি। আর তোমরা অনেকেই ভাবতেছো যে ভাই কেন আমার কমেন্টটা নিল না, সকলের কমেন্টস কিন্তু আমি দেখেছি, সকলের কমেন্টস আমি দেখেছি। আর যাদের কমেন্টসগুলো আমি ভিডিওতে শো করি নাই, ঠিক আছে, আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। পরবর্তীতে যদি কখনো QNA করি সকলের কমেন্টস আমি দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছে তাহলে, টেক লাভ এভরিওয়ান।